মহিষাসুর বধের পর মার্কণ্ডেয় পুরাণে আছে যে দেবতারা অনেকক্ষণ ধরে মহিষাসুরমর্দিনী দেবী দুর্গার স্তব করেন, দীর্ঘ স্তব। তার মধ্যে এক জায়গাতে আছে যে চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্টা ত্বয়্যেব দেবী বরদে ভুবনত্রয়েপি। মানে হলো চিত্তে কৃপা, যে আপনার চিত্তে কৃপা দয়া আছে, এবং সমর মানে যুদ্ধের নিষ্ঠুরতা চ, এবং সেটাও আছে, আমরা দেখেছি, দেখলাম। তয়্যেব সন্ধি করা আছে, তয়ি এব, তয়ি মানে তোমার মধ্যে, এব মানে ই, মানে একমাত্র তোমার মধ্যেই হে দেবী। বরদে মানে হে বরদা, যিনি বর বরদান করেন সেই বরদা দেবী সম্বোধনে বরদে। ভুবনত্রয়েপি তিন ভুবন, তিন ভুবন স্বর্গমর্ত এবং পাতাল, সব মিলিয়ে আমরা দেখেছি যে একমাত্র তোমার মধ্যেই প্রকৃত কৃপা এবং যুদ্ধকালীন নিষ্ঠুরতা দুটিই দেখতে পাওয়া যায়। এখানে একটি দেখবার বিষয় যে কৃপা, করুণা, দয়া, অনুগ্রহ ইত্যাদি যখন সমাজে সুসময় থাকে, একে অন্যের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় এবং উষ্ণ থাকে, তখন এই আবেগগুলোর মানে আছে। কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি একেবারে ঘোরালো হয়ে ওঠে, তখন অন্যকে বাঁচানো এবং নিজে বাঁচা বিরাট বড় হয়ে দাঁড়ায়। সেই সময় কিন্তু নিষ্ঠুরতা দেখাতে হয়। তা না দেখালে নিজেদের, আমার বন্ধু, মিত্র, স্থানীয় আত্মীয় পরিজন সকলে সংকটে পড়বে। তো সেই কারণে মহিষাসুর বধের যে বিস্তৃত বিবরণ মার্কণ্ডেয় পুরাণে দেখা যায়, তাতে বুঝতে পারা যায় যে দেবীকে কতখানি নিষ্ঠুর হতে হয়েছিল, তা না হলে তিনি বধ করতে পারবেন না। পুরাণকে লোক শিক্ষক বলা হয়েছে, আমাদের জন্যে শিক্ষা আছে। শিক্ষা তো বহু বইতেই থাকে, কিন্তু দেবদেবীদের মাধ্যমে, বিভিন্ন গল্পের মাধ্যমে এই শিক্ষা পুরাণে এত ভালোভাবে দেওয়া হয়েছে যে অন্য কোথাও পাওয়া দুষ্কর। তো এখানে এই শিক্ষাটা যে আমরা অবশ্যই আমার আমরা যাদেরকে ভালোবাসি, যাদের সঙ্গে থাকতে চাই, তাদের সঙ্গে আমাদের দয়া, ভালোবাসা ইত্যাদি সম্পর্ক থাকবে। কিন্তু কখনো কখনো বহিঃশত্রুর সমস্যা হয়, হতে পারে, তখন কিন্তু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করতে হবে, যাতে আমরা সেই নিজেকেও বাঁচাতে পারি এবং অন্যকেও বাঁচাতে পারি। অন্যকে অর্থাৎ আমার প্রিয়জনদের, আমার আত্মীয় স্বজনদের।